আসসালামু আলাইকুম ইমরান, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দেখেন মডিফায়ারই একটা অংশ, সেটা হলো প্রশ্নের ধরন। অর্থাৎ এই মডিফায়ারটা যে আমরা করতে যাব এটা কিভাবে প্রশ্ন হতে পারে বা কয় ধরনের হতে পারে। দেখেন যে আমি রোল নাম্বার 4-এ লিখছি যে প্রশ্নের ধরন দুইটি, অর্থাৎ মডিফায়ারে প্রশ্ন হতে পারে দুই ধরনের। দেখেন প্রথম ধরন প্রশ্ন হতে পারে এইভাবে যে প্রি মডিফাই the noun একটা ধরন। তারপর দেখেন যে 2 নম্বরে আছে যে প্রি মডিফাই the verb, আরেকটা আছে 3 নম্বর pre modify the adverb. Noun, verb, adverb এগুলো আপনারা লক্ষ্য করবেন যে এই প্রথম ধরনের যদি এইভাবে প্রশ্ন হয় যে pre modify the noun, pre modify the verb, pre modify the adverb, তাহলে দেখেন যে প্রথম ধরনের ব্যবহার, অর্থাৎ এই প্রথম ধরনের যে ব্যবহার করবো আমরা কিভাবে আনসার করব। দেখেন সেটা আমি বলে দিছি যে নাউন থাকলে অ্যাডজেক্টিভ বসাতে হবে, অর্থাৎ প্রি মডিফাই the noun যদি চায় তাহলে ওই বাক্যে আমরা অ্যান্সার করব অ্যাডজেক্টিভ দিয়ে। তারপর দেখেন ভার্ব থাকলে অ্যাডভার্ব বসাতে হবে, অর্থাৎ এখানে যদি প্রি মডিফাই the verb চায় তাহলে আমরা অ্যান্সার করব যে কোনো একটা অ্যাডভার্ব দিয়ে যেটা ওখানে বসবে। তারপর দেখেন যদি এই বাক্যে প্রি মডিফাই the adjective চায় বা অ্যাডভার্ব চায় তাহলে আমরা কি করব, সেখানে অ্যাডভার্ব দিয়ে সেটা অ্যান্সার করব। এখন দেখেন যে নোট প্রি মডিফাই থাকলে সেখানে পোস্ট থাকলে তাহা পোস্ট মডিফাই হয়ে যায়। অর্থাৎ এই যে প্রশ্নের ধরনটা আপনি দেখলেন, যদি কোনো বাক্যে প্রি মডিফাই the noun বলছে সেই প্রি এর জায়গায় যদি আমরা পোস্ট মডিফাই দেখি যে পোস্ট মডিফাই the noun, তাহলে সেটা আমাদের হয়ে যাবে কি পোস্ট মডিফাই। নোটটা হলো এটাই যে প্রি মডিফায়ার থাকলে সেখানে পোস্ট থাকলে তাহা পোস্ট মডিফায়ার হয়ে যায়। তারপর দেখেন এটা গেল আমাদের প্রশ্নের ধরন এবং প্রশ্নের ধরনের ব্যবহার। এদিকে দেখেন যে প্রশ্নের নিয়ম, অর্থাৎ প্রশ্ন কিভাবে হবে। দেখেন pre modify the noun dash dash, অর্থাৎ নাউন চাইছে আমাদেরকে কি করতে হবে, অ্যাডজেক্টিভ দ্বারা প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর দেখেন পোস্ট মডিফাই the noun, একই জিনিস পোস্ট মডিফাই the noun যে চাইছে আমরা কিভাবে অ্যান্সার করব, এই অ্যাডজেক্টিভ দ্বারা অ্যান্সার করব। শুধু পোস্ট আর প্রি এর মধ্যে পার্থক্য। আর যারা দুটি তিনটি ক্লাস আগে করে আসছেন তাদের তো এগুলো সমস্যা নাই যে কিভাবে প্রশ্ন হতে পারে শিখিয়ে দিছি। তারপর দেখেন প্রশ্নের ধরন দ্বিতীয়, এই পর্যন্ত যে আমরা বললাম সেই পড়াটা হলো আমাদের প্রশ্নের ধরন এক, ধরন এক ভাবে এটা হতে পারে। এখন ধরন 2 কিভাবে 2 নম্বর ভাবে মডিফায়ার প্রশ্ন হতে পারে। দেখেন 2 নম্বর ধরনে আছে যে Use an article to pre modify the noun, একই জিনিস কি করছে যে আর্টিকেল ব্যবহার করে প্রি মডিফাই the নাউনকে বিশেষায়িত করো। তারপর দেখে এটি আবার pre modify the noun with an article, অর্থাৎ এই প্রি মডিফাইকে মডিফাই করতে বলছে, সেটা হলো কি আর্টিকেল একটা ব্যবহার করে। এইভাবে প্রশ্নের ধরন হলো একটা 2, প্রশ্নের ধরন হলো এগুলো হলো 1, আর 1-এর জন্য আমরা এইভাবে অ্যান্সার করব, আর 2 এর জন্য আমরা যেটা চাবো উল্লেখ করা সেটা অ্যান্সার করব। আশা করি আপনারা এই মডিফায়ার যে অ্যান্সার করবেন সেটা আপনারা এই ধরনটা বুঝতে পারছেন। আর ধরনগুলো কিভাবে আমরা পড়বো, এইভাবে পড়লে আপনি আস্তে আস্তে নোট করে পড়তে থাকেন। আর আমি বাকি যে ক্লাসগুলো আছে সেগুলো তো ধারাবাহিক আমি উদাহরণ সহ সহ বর্ণনা করব। আপনি আমার পেজটির সাথে যুক্ত থাকবেন এবং আপনার বন্ধুদেরকে ইনভাইট করবেন। আপনি শিখুন, আপনার বন্ধুদেরকে শেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।